এই ক্যাম্পাসে হবে না।
শিবির নেতাকর্মীদের দেখে রাজাকার স্লোগান দিলেন ছাত্রদল কর্মীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের শেষ মুহূর্তের উত্তেজনা যখন তুঙ্গে, ঠিক তখনই এমন অভাবনীয় দৃশ্যের সাক্ষী হয় নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন চত্বর। ভোটের আমেজ ছাপিয়ে সেখানে প্রতিধ্বনিত হল মুক্তিযুদ্ধের চেতনায় আঘাতকারী সেই ঐতিহাসিক ঘৃণা, রাজাকার। ছাত্রদলের কর্মীরা এই শব্দটি ব্যবহারের মাধ্যমে শিবিরকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার পাশাপাশি একটি শক্তিশালী আদর্শিক বার্তা দিয়েছে। ইসলামী ছাত্র শিবির সমর্থিত জোটের প্রার্থীকে লক্ষ্য করে ছাত্রদলের কর্মীদের এই স্লোগান কেবল নির্বাচনী উত্তাপই বাড়ায়নি, বরং দেশের ছাত্র রাজনীতির গভীরে থাকা আদর্শিক সংঘাতকে নতুন করে সামনে নিয়ে এসেছে। বৃহস্পতিবার বিকেল তিনটা, ডাকসু নির্বাচনের ভোটগ্রহণ শেষ হতে তখন আর মাত্র ঘণ্টাখানেক বাকি। সিনেট ভবনের সামনে ভোটারদের দীর্ঘ সারি, সবার চোখে মুখে চাপা উত্তেজনা আর প্রতীক্ষা। সারি বেঁধে ভোট দেওয়ার জন্য দাঁড়িয়েছিলেন ছাত্রদলের নেতাকর্মীরাও। ঠিক সেই মুহূর্তে সেখানে উপস্থিত হন ইসলামী ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের সহসভাপতি প্রার্থী সাদিক কায়েম। তাকে দেখা মাত্রই লাইনে দাঁড়িয়ে থাকা ছাত্রদল সমর্থক নেতাকর্মীরা একযোগে গর্জে ওঠেন। তাদের সম্মিলিত কণ্ঠের রাজাকার রাজাকার স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে পুরো এলাকা। মুহূর্তের জন্য থমকে যায় চারপাশ। কেবল একটি স্লোগানেই তারা থেমে থাকেননি, বরং আরও তীব্র ভাষায় আক্রমণ শানিয়ে বলতে থাকেন, রাজাকার আর স্বৈরাচার মিলেমিশে একাকার। এই স্লোগানের মাধ্যমে তারা কেবল শিবিরকেই নয়, বরং তাদের সঙ্গে জোটবদ্ধ যে কোনো শক্তিকেও এক কাতারে ফেলার একটি রাজনৈতিক বার্তা দিতে চেয়েছেন। এই ঘটনায় আবু সাদিক কায়েম কিছুটা অপ্রস্তুত হয়ে পড়লেও কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে স্থান ত্যাগ করেন। কিন্তু ততক্ষণে যা ঘটার তা ঘটে গেছে। এই ঘটনাটি দ্রুত গতিতে পুরো ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে এবং ছাত্র সংগঠনগুলোর মধ্যে নতুন করে মেরুকরণ ও উত্তেজনার সৃষ্টি করে। ঘটনার আকস্মিকতায় যখন সবাই হতবিহ্বল, তখন সাংবাদিকদের সামনে নিজেদের অবস্থান পরিষ্কার করেন ছাত্রদলের নেতারা। ছাত্রদল সমর্থিত হাজী মোহাম্মদ মহসিন হলের ভিপি প্রার্থী আবুজর গিফারি ইফাত ক্ষোভের সঙ্গে বলেন, বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী, বিশেষ করে অনাবাসিক নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এর দায় নিতে হবে। তার এই বক্তব্যে ছাত্রদলের কৌশল পরিষ্কার ফুটে ওঠে। তারা একদিকে যেমন আদর্শিক লড়াইয়ের বার্তা দিচ্ছে, তেমনি অন্যদিকে সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা ও অধিকারের বিষয়টিকেও সামনে নিয়ে আসছে, যা তাদের রাজনৈতিক গ্রহণযোগ্যতা বাড়াতে সহায়ক।
তবে আবুজর গিফারি ইফাতের সবচেয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্যটি ছিল শিবিরকে নিয়ে। শিবিরকে সরাসরি স্বাধীনতা বিরোধী শক্তি আখ্যা দিয়ে তিনি দৃঢ় কণ্ঠে বলেন, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর স্বাধীনতা বিরোধী শক্তি কখনো এক হতে পারে না। ছাত্রদলের একজন নেতার মুখ থেকে এমন দ্ব্যর্থহীন বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জাতীয় রাজনীতিতে তাদের মূল দল বিএনপি বিভিন্ন সময়ে জামায়াতে ইসলামের সঙ্গে জোটবদ্ধ হয়েছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি প্রগতিশীল ও মুক্তচিন্তার পীঠস্থানে ছাত্রদল নিজেদের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে প্রমাণ করতে চেয়েছে। এই স্লোগান এবং বক্তব্য ছিল সেই প্রচেষ্টারই একটি প্রকাশ্য মঞ্চায়ন। এই ঘটনাটি একই সাথে ছাত্রদলের অভ্যন্তরীণ রাজনীতির জটিল সমীকরণকেও সামনে এনেছে। এটি কি কেবলই স্থানীয় পর্যায়ের কর্মীদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া, নাকি কেন্দ্রীয় নেতৃত্বের পরিকল্পনা, তা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে কারণ যাই হোক, এই স্লোগান প্রমাণ করেছে যে আদর্শের প্রশ্নে ছাত্র সংগঠনগুলো ন্যূনতম ছাড় দিতেও রাজি নয়। সিনেট ভবনের সামনের সেই বিকেলটি কেবল একটি নির্বাচনী দিনের অংশ ছিল না, ছিল ছাত্র রাজনীতির আদর্শিক লড়াইয়ের এক জ্বলন্ত প্রতিচ্ছবি, যা আগামী দিনের রাজনীতির গতিপ্রকৃতি নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে।